আসসালামু আলাইকুম। আজকে আমি একটা পাওয়ার ব্যাংক তৈরি করব, এই সেই সার্কিটটা। তো আপনারা এরকম একটা সার্কিট অর্ডার করে নিতে পারেন দারাজ থেকে। আমি এটা অর্ডার করে নিয়েছি, এটা খুব ভালো মানের, ফাস্ট চার্জিং দেয়। তো আমি এটা অর্ডার করে নিয়েছি। এই যে নেগেটিভ পজিটিভ আছে, এটির জায়গায় ভালো করে তার লাগাই দিতে হবে। তো আমরা যে ব্যাটারিগুলো সেট আপ করছি, তো আমরা এই ব্যাটারির সেট আপগুলো তারগুলো শোল্ডাউন করে নিব, যেন এটা ভালোভাবে শক্ত হয়। তাই আমরা এটা করে নিচ্ছি শোল্ডাউনগুলো। আপনারা খুব ভালোভাবে এটা করে নেবেন। তো আমি সবকটা তার ভালো করে শোল্ডাউন করে নিলাম, আপনারা ভালোভাবে করে নেবেন যেন নেগেটিভ পজিটিভ আলাদা থাকে। তো আমরা যে সার্কিটটা আছে এটা ভালোভাবে শোল্ডাউন করে নিব, শোল্ডাউন করে নেবেন আপনারা। তো আমি এটা করে নিচ্ছি। তো আপনারা খুব সাবধান কাজ করবেন। তো আমরা এই সার্কিটের যে তারগুলো আছে তার পয়েন্টগুলো আমরা এখানে এখন অ্যাডজাস্ট করব। তো আপনারা খুব ভালোভাবে এগুলো কাজগুলো করে নেবেন যেন ভুল না হয়। ভুল হলে সার্কিটটা শর্ট খেয়ে পুড়ে যেতে পারে। তো খুব সেফটি নিয়ে কাজ করবেন। তো আমি এটা ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। তো আপনারা এভাবে সুন্দর করে লাগিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন কেমন সেফটি নিয়ে ওখানে আইসি আছে, খুব সাবধানে আপনারা ওটা লাগিয়ে নেবেন মানে এটা না বাজে। তো আমাদের এটা লাগানো শেষ। তো আমরা এটারে চেক দিব এটা ঠিক আছে কিনা, তো চার্জ হচ্ছে কিনা আর দিতেছে কিনা। তো আমাদের এটা লাগানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এটারে ফিটিং দিব, ভালোভাবে লাগিয়ে নিব। আপনারা ভালোভাবে লাগিয়ে নেবেন। আমাদের লাইনগুলো ঠিক আছে কিনা আমরা চেক দিয়ে নিচ্ছি। তো আমরা এখন এটারে ভালোভাবে এখানে ফিটিং করব, ফিটিং করে দেব, দেখবো এটা ঠিক আছে কিনা। ভালোভাবে আমরা লাগিয়ে নিব। তো আপনারা খুব ভালোভাবে লাগিয়ে নেবেন।
তো আমরা এখন এখানে ফিটিং করে দিলাম। তো আমাদের যে ফিটিংটা আছে এটা ভালোভাবে করে নিতে হবে। তো আমরা ভালোভাবে ফিটিংটা করে নিব, আর আপনারা খুব ভালোভাবে করে নেবেন। আমি এখনও ভালো করে ফিটিং করিনি। ফার্স্ট এখন আমরা একটা কেবল নিব, টাইপ সি কেবল। আমরা এটা এখন চেক দেবো যে এটা দিয়ে চার্জ লয় কিনা, সেটা আমরা এখন ট্রাই করব। এই জন্য আমরা এটা এখানে চার্জের লাইনে ঢোকাবো। এই তো এখন আমরা এখানে ঢোকাবো, দেখবো এটা চার্জ লচ্ছে কিনা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে চার্জ লইতেছে, এই যে লাল বাতিগুলো জ্বলতেছে, দেখতে পাচ্ছেন এটা চার্জ নিচ্ছে। তার অবশ্যই এটা লাইন ঠিক আছে, আমরা এটা লাগিয়ে নিচ্ছি ভালোভাবে। দেখতে পাচ্ছেন লাইন চলতেছে, বাতিগুলো জ্বলতেছে। তো আপনারা খুব ভালোভাবে লাগিয়ে নেবেন। আমার এটা চার্জ নিচ্ছে, তো আমরা এটা খুলে নিয়ে আমরা চেক করব যে ফোনে চার্জ লয় কিনা, ফোনে কীরকম চার্জ দেয়। তো আমরা একটা পাওয়ার ব্যাংক নিব। তো আমরা এই লাইনটা এখানে আগে এটা ঢুকে দিব, দেখি এটা কেমন ভালো সার্ভিস দেয়। তো আমি একটা পাওয়ার ব্যাংক নিলাম, আমার যে ইয়ারফোন বক্সটা আমরা এটার মধ্যে ঢুকাই দিব, দেখবো এটা চার্জ লয় কিনা। দেখতে পাচ্ছেন আমার এটা চার্জ নিতে আছে, একানব্বই পার্সেন্ট চার্জ ছিল, এটা চার্জ নিতে আছে। তো আমার এটা লাইন ঠিক আছে, অবশ্যই আপনারা এইভাবে ভালোভাবে লাগিয়ে নেবেন। আমার এটা লাইন কমপ্লিট করা শেষ। তো গাইস আপনারা এরকমভাবে সেফটি নিয়ে কাজ করবেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আরও সুন্দর সুন্দর ভালো কোয়ালিটির ভিডিও দেওয়ার চেষ্টা করবো আপনাদের মাঝে, তো আপনারা পাশে থাকবেন।